কোনো চিটফান্ড নয়, পোস্ট অফিস থেকেই গায়েব টাকা। 12 লক্ষ টাকার গায়েবের ঘটনায় বিরক্ত আদালত। সিআইডিকে নির্দেশ দেওয়া হলো তদন্তের। লোকের খাটনির টাকা জমাতে টাকা রাখছে আর তা লোপাট হয়ে যাচ্ছে, পুলিশ কিছুই করছে না। সরকারি চাকুরিদের টাকা পোস্ট অফিস থেকে এইভাবে লোপাট হয়ে গেলে আর পুলিশ কিছু না করলে মানুষের ভরসা পোস্ট অফিস থেকে উঠে যাবে, পর্যবেক্ষণ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। এদিন শুনানির সময় বিচারপতি বলেন, গত দেড় বছরে জামালপুর থানার কিছু করেনি। কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠানে টাকা রেখে যদি এইভাবে মানুষ প্রতারিত হয়, তাহলে মানুষ যাবেন কোথায়? বিচারপতির মন্তব্য, কেউ কোনো দায়িত্ব নেবেন না, একটু কঠিন কাজ হলে সবাই দায় এড়িয়ে যাবে। বিচারপতি এদিন পূর্ব বর্ধমান জেলা পুলিশের হাত থেকে এডিজি সিআইডিকে তদন্ত হস্তান্তর করেন। এই মামলার আগের দায়িত্বে থাকা দুই আইওকে ডেকে পাঠানোর নির্দেশ দেন এডিজি সিআইডিকে। ওই দুই অফিসার এই তদন্তে কি কি পদক্ষেপ করেছেন তাদের থেকে ব্যাখ্যা নিতে হবে। আগামী 6 মাসের মধ্যে এই তদন্ত শেষ করতে হবে পুলিশকে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।